বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হল, বর্তমান আল্লাহ কিছু করেন না আবার করেন, কোথায় থেকে কি করেন এবং কোথায় থেকে করেন না, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। বর্তমান আল্লাহ কিছুই করেন না, কিন্তু কোথায় থেকে কিছু করেন না এবং কোথায় থেকে করেন। আল্লাহ একজনেই তিনজন, আবার আল্লাহ তিনজনেই একজন, আবার আল্লাহ একজনে হাজার লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন, যাহার কোনো শেষ নাই। এবার আসি, আল্লাহ কোথায় থেকে কিছু করেন না। আল্লাহ মহাশূন্যময়, শূন্য, আল্লাহ মহাশূন্যকারে কিছু করেন না, সেথায় কোনো রূপে আছেন তিনি, সেথায় আদম রূপেই আছেন তিনি। সে যাহা শূন্য থেকে আল্লাহ বিশ্বজগতের বাহির ভিতর তাকাইয়া আছেন, পালাইবার জায়গা নাই, সর্ব জায়গায় দেখছেন তিনি মহাশূন্যে বসিয়া। এবার আসি, আল্লাহ কোথায় থেকে কি করেন। আল্লাহ পাওয়ার নামের লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন রুহ নামের পাওয়ার সৃষ্টি করিয়াছেন এবং আল্লাহ একজনেই তিনজন হইয়া আল্লাহ নবী আদম হইলেন। এই তিনটি সুরতে লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন হইলেন। আর একটি আদম সুরতের ভাগ সমস্ত সৃষ্টির মাঝে এবং সৃষ্টির বাহিরেও বিলয়ন হইয়া গেলেন। তাই বলা হইয়াছে, সমস্ত সৃষ্টির মাঝে যত প্রাণী জগৎ আছে এই সব কিছুই আদম, কিন্তু আদম সুরতেও বটে। দেখা যায় যার তার কর্ম ফলেই অন্য কোনো প্রাণীর রূপেই বাঁচিয়া আছে, কিন্তু আত্মাটা ঠিকই আদম সুরতেই রহিয়াছে। আত্মা বা রূহ ধরা ছোঁয়ার বাইরে থাকেন, কিন্তু যার তার কর্মফলে জীব দেহটা এবং জীব আত্মাটা কষ্ট করে থাকে। তিনটি আদম সুরতের মাঝে দুইটি আদম সুরতের কথা বলা হইল। যেমন এক আদম মহাশূন্যকারে মহাশূন্যকারে মহা আকৃতি হইয়া বসিয়া আছেন এবং আরেক একটি আরও একটি আদমের কথা বলা হইল, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে প্রাণী জগতের আত্মায় মিশিয়া আছেন। তাহলে দুইটা আদমের ফয়সালা করা গেল। এবার আসে আরও একটা আদম সুরতের কি খবর।
যেই আদম সুরতটি রহিয়াছে, সেই আদম সুরতটি লক্ষ আত্মা বা রুহের পাওয়ার পাইয়া এই পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি হন। সেইটি হল নবী, রাসূল, পয়গম্বর এবং বেলায়েতের যুগে অলি, আউলিয়া এবং কামেল মুর্শিদ। তাই আল্লাহ কোরআনে বলিয়াছেন, আমার রাসূল এর হাতই আমি আল্লাহর হাত, এবং রাসূল বলিয়াছেন, বেলায়েতের যুগে অলি আউলিয়ার হাতই আমি রাসূলের হাত এবং আমি রাসূলের হাতই আল্লাহর হাত। কেননা বলা হইয়াছে, আল্লাহ নবী আদম তিনজনে মিলিয়া হয় একদম। আল্লাহ আদম নবী তিনজনে একজন, আবার কখনো তিনজন আলাদা আলাদা বস্তু। তাই আমি বলবো, একই রূপে একজন, একই রূপে একজন তিনজন হইয়া এবং এই একজন তিনজন হইয়া লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন হইয়াছে। এই মহাবিশ্ব জগৎটাকে চলাইতেছেন। ঠিক একইভাবে ক্ষুদ্র মানুষ একটি ক্ষুদ্র বিশ্ব একইভাবে চলাচ্ছে। যে মানুষের ভিতরে মানুষ, তাহার ভিতরে সাই একই রূপেই পায়। তাই মহান স্রষ্টার কাছে আকুল আবেদন, মহাশূন্যকারে মিশিতে চায়। মহান স্রষ্টার দয়া ছাড়া আর তো উপায় নাই। ক্ষুদ্র থেকেও আমি ক্ষুদ্র, তাই এই জগতে আমি যতই সাধনা করি না কেন, আল্লাহর সাহায্য ছাড়া আমার ও তোমার কোনো উদ্ধার নাই। তবুও সাধনার চেষ্টা চালিয়ে যেতে হবে, আর না হয় তো আল্লাহর দয়া হবে না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।